আমি মাঝে মাঝে একটা কথা বলি, সেটা হচ্ছে যে যে যত বড় মূর্খ সে তত বড় ধার্মিক। কথাটা কেন বলি? অনেক দুঃখে বলি। কারণ কি জানেন, অনেকে আছে ধর্মের ধ জানে না, কিন্তু ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে। ধর্ম একদিনে সৃষ্টি হয় নাই, সেই সৃষ্টির উষালগ্ন থেকে ধর্ম ছিল। অর্থাৎ আজ থেকে আশি লক্ষ বছর আগে, মতান্তরে পঞ্চাশ লক্ষ বছর অথবা পঁচিশ লক্ষ বছর আগেও মানুষ ছিল, তাদের ধর্মও ছিল, সৃষ্টিকর্তাও ছিল। সৃষ্টিকর্তা ছিল না তা না, বোঝা গেছে? তো একটা ধর্মের কথা বলতে গেলে আর একটা ধর্ম চলে আসে। যেমন দাড়ি ধরলে মাথা আপনি চলে আসে বা মুখ চলে আসে, অনেকটা এরকম। ঠিক মনে করেন যে ইসলাম ধর্মের বয়স কত? চোদ্দোশো একান্ন বছর। তো ইসলাম ধর্মের আগের ধর্মের নাম কি? খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের বয়স আড়াই হাজার বছর। খ্রিস্টান ধর্মের আগের ধর্মের নাম কি? ইহুদি ধর্ম, যার বয়স বত্রিশশো বছর। আর এই খ্রিস্টান ধর্মের আগের ধর্মের নাম কি? কেনানাইট ধর্ম। অর্থাৎ এই যে যে বর্তমান যে ফিলিস্তিন আর ইসরায়েল, এখানে ওই যে ইয়াকুব নবী, ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, তো ওই কেনানে যারা বসবাস করতো তাদের একটা ধর্ম ছিল, সেটা হচ্ছে কেনানাইট ধর্ম। আবার এই কেনানাইট ধর্মের আগে যে ধর্ম সেটা হচ্ছে আপনার জেবুসাইট ধর্ম। জেবুসাইট বলতে এই যে বর্তমান যে ফিলিস্তিন, ইসরায়েল, লেবানন, সিরিয়া, জর্দান, এখানে আজ থেকে ছয় হাজার বছর আগে একটা ধর্ম ছিল, যেটা হচ্ছে জেবুসাইট ধর্ম। তারা কি করতো জানেন? তারা প্রকৃতির পূজা করত, তারা সালেমের পূজা করতো। সালেম মানে সূর্য, সালেম মানে সূর্য। তো এই সালেম থেকে এই জায়গাটার নাম হয়েছে জেরুজালেম। কি মুশকিল, তাই না? মানে একটা গাছের যেমন অনেকগুলো ডালপালা থাকে না, ধর্ম ঠিক ওরকমই, একটা থেকে আরেকটা গজায়, আরেকটা থেকে আরেকটা গজায়, এরকমই আর কি। আবার এই ইসলাম ধর্মটা ভেঙে এখন তেহাত্তরটা ধর্ম ছিল, এখন একশো তেপ্পান্নটা হয়ে গেছে আর কি। হুম, ভবিষ্যতে হয়তো আরও শাখা প্রশাখা গজাবে, তখন একটা জগা খিচুড়ির মতো একটা অবস্থা হয়ে যাবে। চলেন তাহলে এই যে জেবুসাইট, জেবুসাইট মানে এই লেবানন, সিরিয়া, ইসরায়েল, ফিলিস্তিন, জর্দান এই অঞ্চলে একটা ধর্ম ছিল জেবুসাইট। তারা সেই সূর্যের পূজা করত, অর্থাৎ সালেমের পূজা করতো। সালেম, সালেম থেকে এই জায়গার নাম হয়েছে জেরুজালেম। তো তারা অস্তগামী সূর্যের আরাধনা করত এবং তারা চিন্তা করতো যে এই সূর্যের কারণেই হ্যাঁ গাছে ফুল ফল হয় আর সেগুলো আমরা খেয়ে বেঁচে থাকি। হ্যাঁ, তো এই সূর্য হচ্ছে একটা বড় একটা শক্তি। আমরা কিন্তু মুসলমানরা কম নাই, আমাদের ইসলাম ধর্মের কোরআন শরীফেও ওই সূর্যের কথাই বলা আছে। এটা আছে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবী জ্যোতি। আল্লাহ কি? আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবী জ্যোতি। তার জ্যোতির বর্ণনা এরকম যে একটা কাচের পাত্রের ভিতরে পবিত্র জৈতুন তেল দ্বারা প্রজ্বলিত একটা আলো, সেই আলোটা কাচের গায়ে ঠেকরে বিচ্ছুরিত হয়, প্রতিফলিত হয়। হ্যাঁ, আলোর পর আলো, আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। এটা হচ্ছে আল্লাহর বর্ণনা। তার মানে কি, এই যে আকাশ ও পৃথিবীর মাঝখানে জ্যোতি মানে কি এই সূর্যকে ইঙ্গিত করে। আবার হযরত মুসা আলাইহিস সালাম, এটা কোরআনের কথা বলতেছি আমি, হযরত মুসা আলাইহিস সালাম তার পরিবারবর্গকে বলল যে ওই যে দূরে আগুন দেখা যায়, আমি একটু আগুন নিয়ে আসি। বলে যাও। তো সেই আগুনের কাছে গেল। তো সেই আগুনটা একটা গাছের ঝোপের ভিতরে ছিল। তো এই আগুনটা এমন এক আগুন, সম্ভবত এই সূর্যকে ইঙ্গিত করা হয়েছে, সেই আগুনে গাছপালা পুড়ে যাচ্ছে না। সূর্যের তাপে কি গাছপালা পুড়ে যায়? না, গাছপালা পুড়ে যায় না, অনেকটা এরকম তো আর কি। এটা তো হয়তো প্রতীক রূপে ব্যবহার করা হয়েছে। তো সেই আগুন থেকে কথা বলল, এই মুসা, আমি তোমার সৃষ্টিকর্তা, তুমি আমার সামনে এগিয়ে আসো না, এটা পবিত্র স্থান, তোমার পায়ের জুতা খুলে ফেলো। তো এই এই একই কথা এই একই কথা তাওরাতে আছে, জব্বুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কোরআনেও বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই ধর্মগুলোকে একসাথে, অর্থাৎ ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, তিনটাকে বলা হয় আব্রাহামিক Religion. এবার আসেন আব্রাহামের কথা বলি। ইব্রাহিম আলাইহিস সালাম খুব বিচক্ষণ ছিলেন, তাই না? তো ইব্রাহিমের পিতা ছিল একজন বিশাল বিরাট সম্রাট। হ্যাঁ, তিনি ছিলেন রাজা। হিন্দুরা তাকে বলে হিরণ্যকশিপু, আর আমরা বলি আজর, সে যাই হোক, বা নমরুদ, জানেন তো নমরুদ ছিল তার পিতার মন্ত্রী। তো যেহেতু ইব্রাহিমের পিতা অনেক মানে বড় রাজা ছিলেন, তো তিনি সাত বছর পর্যন্ত গৃহে অবস্থান করেন। সাত বছর গৃহে অবস্থান করার পরে উনি উচ্চ শিক্ষার জন্য বিদেশে ভ্রমণে চলে যান এবং উনি অনেক উচ্চ শিক্ষা গ্রহণ করার পরে আবার দেশে ফিরে আসার পরে তারপরে তিনি যে কুসংস্কারগুলো ছিল সেগুলো দূর করার জন্য চেষ্টা করেন। এটা অনেকে জানে না, অনেকেই জানে না আর কি, আমার মনে হয় কোটিতে একজন জানে কিনা সন্দেহ। যাক, তো তারপরে তার বাবাকে প্রশ্ন করলো, বাবা বলো বলো যে তুমি যে নিজেকে ঈশ্বর দাবি করো, আসলে কি তুমি ঈশ্বর? বলে কেন নয়, আমি দেখো না মানুষের জীবন কেড়ে নেই, আমি নির্দেশ দিলে তাদেরকে হত্যা করা হয়, আবার যদি মনে করি যে তাদেরকে মুক্ত করে দেব অমুক দশজন বিশ জন পঞ্চাশ জন লোককে জেলখানা থেকে মুক্ত করে দাও, হ্যাঁ, তো আমি তার জীবন রক্ষা করে দেই। সে তো বুঝলাম বাবা, কিন্তু এটা তো তোমার আয়ত্তের ভিতরে ক্ষমতা, কিন্তু একটু বিশাল আকারে ভাবো। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন শিক্ষিত, উচ্চ মানের শিক্ষিত, তো তার চিন্তা ভাবনা ছিল উন্নত মানের। এই যে মানুষে মানুষে ভেদাভেদ শুধুমাত্র এই এখানে আর কি। তো তিনি বলো যে আচ্ছা বাবা, তোমাকে আমি ঈশ্বর বা ভগবান বা আল্লাহ হিসেবে মেনে নেব যদি তুমি এই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। প্রতিদিন তো সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, তুমি যদি পশ্চিম দিক থেকে উদিত করে দেখাতে পারো তাহলে আমি তোমাকে সৃষ্টিকর্তা বা আল্লাহ হিসেবে মেনে নেব। এই শুরু হলো পিতার সাথে দ্বন্দ্ব। আপনারা জানেন তাই না, ইব্রাহিমের সাথে তার পিতা আজরের দ্বন্দ্ব সংঘাত হয়েছিল। এই কাহিনী ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মের কোরআনও আছে, এবং সনাতন ধর্মের যে ঈশ্বরের অবতার রহস্যের যে নরসিংহ অথবা হিরণ্যকশিপু অথবা প্রহ্লাদ মহাজনের কাহিনীতে ওই একই কাহিনী আছে। এই কারণ ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খুবই গভীর চিন্তাশীল একজন ব্যক্তি। তিনি চিন্তা করতেন যে এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এই যে আবর্তিত হচ্ছে, হ্যাঁ, একটা সান্দনিকভাবে, একটা নান্দনিকভাবে, একটা প্রশংসিতভাবে, হ্যাঁ, নিঃসন্দেহে এর পিছনে একটা অতিকায় শক্তি বা বিরাট শক্তি কাজ করছে। সেই বিশ্বাস থেকে এই ধর্মের সৃষ্টি। পৃথিবীতে যে চার হাজার বা চার হাজার তিনশো পনেরো অথবা সাড়ে চার হাজার ধর্ম পাওয়া যাচ্ছে, এখানে কোনোখানে দুইজন সৃষ্টিকর্তার কথা বলা নাই, সব একজন সৃষ্টিকর্তার কথা বলা আছে। এমনকি আমরা আমরা তো মুসলমান, আমরা আমরা মনে করি হিন্দুদের বহু দেবতা বহু ঈশ্বর, না, মিথ্যে কথা, একজন। আপনারা বেদ পড়েন, সেখানে ব্রহ্মা এক ওং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, এক ওং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। আবার সেখানে আছে একমেবা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়, তিনি জন্মমৃত রহিত, অশরীরী, জ্যোতিময়, নিরাকার। আমি যেহেতু পড়ছি, আমি বিভিন্ন ধরনের ছাত্র, আমি পড়ছি, আপনি পড়েন তাহলে আপনার ভিতরে যে মনের কালিমাগুলো আছে অর্থাৎ ময়লা যেগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে। আপনার কাপড়ে যেমন সাবান না দেওয়া পর্যন্ত যেটা দূর হবে না, ঠিক অন্য ধর্ম সম্বন্ধে না জানা পর্যন্ত এটা দূর হবে না। ওই দিন ঈদের তিন জুমা আগে আমি এক মসজিদে গেলাম, যাওয়ার পর ভিডিওটা আমি আপলোড করছি, তো সেখানে আপনার বলা হচ্ছে যে হিন্দুরা বারো মাসে তেরো ভগবানের পূজা করে।
এরকম একটা কথা আছে, কিন্তু আসলে সঠিক না। একজন ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। তাহলে আমরা দেখলাম যে ইসলাম ধর্মের বয়স কত? চোদ্দোশো একান্ন বছর। তো চোদ্দোশো একান্ন বছরের আগে যে খ্রিস্টান ধর্মের বয়স আড়াই হাজার বছর, আর খ্রিস্টান ধর্মের আগে ইহুদি ধর্ম, সেখানে বয়স কত? তিন হাজার বত্রিশ বছর, বত্রিশশো বছর। আর ওই যে ইয়াকুব নবী, ইয়াকুব নবী বাস করতেন কেনানে, তাদের ছিল একটা ধর্ম কেনানাইট ধর্ম, তাহলে সেটাও ছিল। তার আগে ছিল জেবুসাইট। আবার বর্তমান যে ইরান, এই যে যুদ্ধ লাগছে, এই যে যুদ্ধ হচ্ছে এখন ইরানে, বোধহয় বোমা ফোটাফুটি হচ্ছে। তো ইরানে এখন মুসলমান, অর্থাৎ শিয়া মুসলমান তারা, আর আমরা হলাম সুন্নি। তো এই শিয়াদের আগে এখানে আরেকটা ধর্ম ছিল পার্সি ধর্ম। সেই পার্সি ধর্মের প্রতিষ্ঠা ছিল আবার কিরা, জরথ্রুস্ট বা জরস্টার যাই নাম বলেন, বা জরস্টান, জরথ্রুস, জরস্টার, জরস্থান যাই বলেন। তো তার প্রতিষ্ঠিত ধর্ম, সেখানেও কিন্তু এই কলেমাও ছিল, নামাজও ছিল, রোজাও ছিল, হজও ছিল, জাকাতও ছিল, মিরাজও ছিল, পুল সিরাত, জান্নাত জাহান্নাম সবই আছে, এখনও আছে। এখনও কিন্তু এই পার্সি ধর্মের লোকজন আছে, আমাদের এই ঘরের পাশেই আছে, ভারতেই আছে। এই যে রতন টাটা, উনি কিন্তু পার্সি ধর্মের মানুষ, এবং ভারতের পার্লামেন্টে অনেক মানে গণ্যমান্য মহৎ ব্যক্তি আছে যারা পার্সি ধর্মের অনুসারী, যদি আপনি দেখতেন। তো এই পার্সি ধর্মের অনুসারীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সকাল, দুপুর, মধ্যরাত, প্রত্যুষ। সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত, প্রত্যুষ, পাঁচ ওয়াক্ত নামাজ তারা পড়ে। আর নামাজের আগে তারা কি করে? ওযু করে, প্রক্ষালন বলে। প্রক্ষালন, প্রক্ষালন মানে কি? ওযু, বোঝা গেছে? তবে তারা কি করে জানেন? তারা ওই যে আগুন জ্বালায় রাখে, আগুন আগুন জ্বালায় রাখে সাক্ষী স্বরূপ। আগুন কিন্তু ঈশ্বর না, আগুন কিন্তু ঈশ্বর না, কারণ এই আগুন হচ্ছে খুবই মারাত্মক। এই আগুন হচ্ছে নরকের শাস্তির এর মানে দায়িত্বে থাকবে। তো তাকে যদি আমরা সাক্ষী রাখি, তাহলে কি একজন সাক্ষী রাখা দরকার না? কোরআনে কিন্তু সাক্ষীর কথা বলা আছে। তোমরা যখন কোনো কিছু লেনদেন করো, আমরা যখন আমরা যখন আবেদন করি, নিবেদন করি, তখন একজন সাক্ষী রাখা ভালো না? তো সেই সাক্ষী তারা আগুনকে রাখে। এই আগুনের ব্যবহার পৃথিবীর বহু ধর্মে আছে, তবে আগুন সৃষ্টিকর্তা না। তো যা বলছিলাম এর আগে একবার, যে আমি একবার মসজিদে গেলাম, তো হুজুর বলতেছে, দেখেন যে শত শত মানুষ, শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষ, বড় মসজিদ তো আপনার চারতলা মসজিদ, আমি ছিলাম দোতলায়। তো সেখানে হুজুর বলতেছে যে হিন্দুরা বারো মাসে তেরো ভগবানের পূজা করে।
একশো পার্সেন্ট মিথ্যে কথা বলল। অথচ আমরা এই আলেমদেরকে দেবতার মতো জ্ঞান করি, আল্লাহর পরেই তাদেরকে আমরা কি ভক্তি শ্রদ্ধা করি। অথচ তারা যদি মেম্বারের মতো জায়গায় বসে, পবিত্র জায়গায় বসে যদি মিথ্যে কথা বলে, অন্য ধর্ম সম্বন্ধে যদি বাজে কথা বলে, তাহলে আর কি বলার থাকতে পারে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখবেন স্ত্রীরা বেশিরভাগই ছিল কি ইহুদি অথবা খ্রিস্টান, কারণ তখন তো শুধু ইহুদি খ্রিস্টানই ছিল, তাই না? অন্য ধর্মের কথা বলা হয় নাই, তাই না? এখন চেঞ্জ করা হয়ে গেছে সব কিছু। আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারীরা আলাদা, পুরুষরা আলাদা, একই সাথে নামাজ পড়তো, একই সাথে জামাতে নামাজ পড়তো। তারপরে আপনি সহি সহি হাদিসগুলো দেখেন, সেখানে আছে। আবার ঈদের নামাজও নারীরা পুরুষরা কিন্তু একসাথে পড়তো, এমনকি হজও নারীরা পুরুষরা একসাথে করে, জানেন তো, এগুলো ছিল। কিন্তু পরবর্তীতে ওরা নিজেরা মন গড়া হাদিস লেখে লেখে এই ধর্মের বারোটা বাজায় ফেলাইছে এবং ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। এখন নিজেরা নিজেরাই মারামারিতে ব্যস্ত। যেমন এই যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালায় রাশিয়ায় চলে গেল। তো এই বাশার আল আসাদ কিন্তু লুসাই ধর্মের অনুসারী। এটা হচ্ছে লুসাই বলতে শিয়াদের আরেকটা দল, শিয়াদের আরেকটা দল, তারা আলীকে বলে আল্লাহ এবং সালমান ফার্সিকে বলে আল্লাহ। হ্যাঁ, আলী এরকম তো আরও অনেকে আছে আল্লাহ বলে, যে এরাও আল্লাহ, এরা যুগে যুগে মানুষের রূপ ধরে পৃথিবীতে আসছে। এই শিয়া সুন্নি দ্বন্দ্ব দেখেন, মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব। আবার এই যে যে ইরানে যে যুদ্ধ হচ্ছে আজকে, আজকে হচ্ছে কত, সতেরো তারিখ, সতেরো ছয় দুই হাজার পঁচিশ সাল, মারাত্মক যুদ্ধ হচ্ছে। এখন মুসলমানরা দ্বন্দ্বে পড়ে গেছে। চিন্তা করেন, মানুষ দ্বন্দ্বে পড়ে গেছে, ওরা তো সুন্নিও না, এখন ওরা তো শিয়া মুসলমান। এখন আমরা কি ওদেরকে শোক করব না হাসবো, এটা এখনও মুসলমানরা বুঝতে পারতেছে না। মানে বিশ্বের যে মুসলমান তারা হাসবে নাকি কাঁদবে ওরা বুঝতে পারতেছে না। কারণ কি, ওরা মুসলমান না, ওরা হলো শিয়া। আবার সুন্নিরা যখন মারবে তখন শিয়ারা চিন্তা করবে আমরা হাসবো না কাঁদবো, বুঝছেন? এই হলো অবস্থা। তাহলে আমরা দ্বিধার মধ্যে আছি, প্রত্যেকটা মানুষ দ্বিধার মধ্যে আছি। এখন ইরানে যে হামলা করছে, ইরানে হামলা করার পরে আমরা কি হাসবো না কাঁদবো, এটা নিয়ে মুসলিম জাহান দ্বন্দ্বে আছে। কারণ ওরা তো সুন্নি মুসলমান না, ওরা আছে শিয়া মুসলমান। ওরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের সাথে খারাপ। কারা? এই ইরানিরা। কারণ কি, ইসলামে এই পারমাণবিক বোমা তৈরি করা নিষেধ, কিন্তু ইরান তো তা করে ফেলাইছে, বুঝলেন না? আমরা নিজেরা নিজেরা দ্বন্দ্বের মধ্যে পড়ে আছি। অথচ এই প্রতিযোগিতামূলক বিশ্বে, এই প্রতিযোগিতামূলক বিশ্বে নিজেকে টিকিয়ে রাখার জন্য, নিজের আত্মরক্ষার জন্য এই পারমাণবিক অস্ত্রগুলো প্রয়োজন। ইরান সেই পথে আছে, কিন্তু এই জিনিসটা অনেকেই মেনে নিতে পারে না। এই দ্বিধা দ্বন্দ্বে সংঘাতে আমরা জড়াই গেছি। ও যেটা মূল কথা বলতেছিলাম যে এখানে এই যে এই শুধুমাত্র মধ্যপ্রাচ্যে, এখানে আবার আপনার যে ব্যাবিলনীয় ধর্মের নাম শুনছেন না, ব্যাবিলন, ব্যাবিলনীয় ধর্ম, সুমেরীয় ধর্ম, তারপরে সুমেরীয় বলতে এখানে আবার এক গল্প আছে। এই যে আমাদের যে ইব্রাহিম আলাইহিস সালাম, এই ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হচ্ছে এই মেসোপটেমিয়ার উর নামক শহরে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম এই মেসোপটেমিয়া। মেসোপটেমিয়ার শব্দের অর্থ দুই নদীর মধ্যবর্তী স্থল, দুই নদীর মধ্যবর্তী স্থল। এই নদী আবার এই ইউফ্রেটিস নদী এবং টাইগ্রিস নদী বা দজলা ফোরাত নদী। এই নদীর কথা, এই নদীর কথা সুমেরীয় ধর্মে আছে, ব্যাবিলনীয় ধর্মে আছে, মিশরীয় ধর্মে আছে, কেল্টিক ধর্মে আছে, তারপরে আপনার সেই জেবুসাইট ধর্মে আছে, এরপরে আপনার পার্সি ধর্মে আছে, এই ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মের কোরআনেও আছে এই নদীর কথা। বিশাল মুশকিল না? তো একটা আপনার যে ইসের মতো তেঁতুল গাছের মতো, তেঁতুল গাছ দেখছেন না? তেঁতুল গাছের বীজে থেকে প্রথমে দুইটা পাতা গজায়, দুইটা পাতা গজায়, তারপরে দশ বারোটা পাতা গজায়, তারপরে ষোলোটা, বত্রিশটা, চৌষট্টিটা, এইভাবে এমন অবস্থা হয় যে কোটি কোটি পাতা হয়ে যায় তেঁতুল গাছে। পরে আপনি মনে করেন যে আপনি তেঁতুল গাছের পাতা গুনবেন, যেহেতু গাছে বিশ কোটি পাতা আছে, আপনি পাতা গুনতে গেলেন, তত সময় বিশ কোটি পাতা গুনতে গেলে দেখা গেল যে আপনার পঞ্চাশটা পাতা ই হয়ে গেছে, আপনার নতুন করে গজাইছে, অর্থাৎ বেড়ে গেছে, আর ওদিকটা আবার বিশটা পাতা ঝরে গেছে। অর্থাৎ এই তেঁতুল গাছের পাতা গণনা কখনোই শেষ হবে না। বোঝা গেছে বিষয়টা? এরকম। তো আমি তো শুধুমাত্র এই যে মধ্যপ্রাচ্যের যে ধর্মগুলো, এই কথা কথা বললাম যে হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধর্ম ছিল, আছে এবং থাকবে, আমরা থাকবো না। অতএব আমি যেটা অনুরোধ করবো যে please let's go, we shall never call for the religion. বন্ধুরা, অনেকে আমাকে অনুরোধ করেন যে তাহলে অন্য অন্য ধর্মের ব্যাপারে আলোচনা করেন। আমি কিন্তু আলোচনা করছি এই আজ থেকে ছয় হাজার বছর আগের যে জেরুজালেম ইতিহাস, সেখানে আপনি এই জেবুসার ধর্মের কাহিনী পেয়ে যাবেন। তারপরে পার্সি ধর্মের কাহিনী আমি আলোচনা করছি, সেখানে এই পার্সি ধর্ম সম্বন্ধে বিস্তারিত পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে ব্যাবিলনীয় ধর্ম আলোচনা করছি, সুমেরীয় ধর্ম নিয়ে আলোচনা করছি, হ্যাঁ, আর ইহুদি ধর্ম নিয়ে আলোচনা করছি, খ্রিস্টান ধর্ম নিয়ে আলোচনা করছি। একটু আপনাদের ইঙ্গিত দেই, মনে করেন যে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ইহুদি ধর্মের জন্ম।
ইহুদি ধর্মের জন্ম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। তো ঈসা আলাইহিস সালামের জন্ম, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, ইব্রাহিম আলাইহিস সালামের থেকে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্মের জন্ম। এই ইব্রাহিম আলাইহিস সালামই সর্বপ্রথম নিরাকার আল্লাহর কথা বলছিল আর কি। যাক, তো ইহুদিদের মধ্যেও একটা দ্বন্দ্ব শুরু হয় নিজেদের মধ্যে। সেটা হচ্ছে যে হযরত ঈসা আলাইহিস সালামের যখন জন্ম হয় তখন ইহুদিদের একদল বলে যে এ হচ্ছে জাকারিয়ার জারজ সন্তান। ইহুদিদের মধ্যে যখন ঈসার জন্ম হয় তখন একদল বলে যে এ তো অবৈধ সন্তান। কি অবৈধ? সে তো পবিত্র আত্মার তৈরি, অর্থাৎ ঈশ্বরের ইচ্ছায় পবিত্র মাতার গর্ভে তৈরি। এজন্য দুই দল হয়ে গেল। একটা আছে, একজন বলে যে ওরা হলো জারজ, জাকারিয়ার অবৈধ জারজ সন্তান, আর এক বলছে না হলো পবিত্র সন্তান। এই দুই গ্রুপ হয়ে গেল। দুই গ্রুপ হওয়ার কারণে যে গ্রুপ আগের, অর্থাৎ যারা জাকারিয়ার অবৈধ বলে তারা হচ্ছে ইহুদি, আর যারা নতুন হলো তারা হচ্ছে খ্রিস্টান। এই খ্রিস্টান আবার পরবর্তীতে মতভেদ সৃষ্টি করে Baptist, Catholic, Protestant, Seven Adventist, জিহোভা সাক্ষী, অর্থোডক্স, অ্যাংলিকন, হানাপাইট থেকে শুরু করে কটা বললাম, পাঁচ আট তিন আট নয়টা বললাম আর কি, এরকম চোদ্দ ভাগে ভাগ হয়ে গেছে শুধুমাত্র খ্রিস্টান ধর্ম। আর ইসলাম ধর্ম, ও তারপরে দেখেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিলেন কিন্তু একজন হানাফাইট খ্রিস্টান, মাও নিশ্চয়ই খ্রিস্টান ছিল, আর দাদারাও তো তাই, তাই না? কারণ তখন আরবে তো চারটে ধর্মের লোক ছিল। একটা আছে হানাফাইট, ওই যে হানিফ মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশের লোক, হানাফাইট, আর আছে ইহুদি, খ্রিস্টান, আর আছে প্যাগান। প্যাগান মানে কি হিন্দু যেগুলো সেগুলো প্যাগান। তো চার ধর্মের লোক তখনও ছিল। যাক, তারপরে সেই খ্রিস্টান থেকে আবার সৃষ্টি হলো মুসলমানের নতুন, মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে ইসলাম ধর্ম আসলো। এরপরে আবার দেখেন এই ইসলাম ধর্ম আবার কি হলো, ভাগ হয়ে শিয়া, সুন্নি, হাত গুনি, শিয়া, সুন্নি, মুতাজিলা, খারেজি, রাফি, দ্রুজ, শান্ত, ইয়াজিদি, বাহাই, হিজবুত তাওহীদ, আজম মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, শাফি, মালিকি, হাম্বলি, হানাফি, সাদপন্থী, জুবাইরপন্থী, আহলে হাদিস, আহলে কোরআন থেকে শুরু করে আমরা কিছুদিন আগে শুনতাম যে ইসলাম ধর্ম তিয়াত্তর ভাগে বিভক্ত, কিন্তু ওই যে কি জানি মাহবুব নাকি হাবিবুল্লাহ যশোরী কি জানি একজন আছেন, ওই যে মাথা মোটা একটা লোক ভাই আছে, তো উনি বলল যে ইসলাম ধর্ম এখন মানে একশো তেপ্পান্ন বা চুয়ান্ন ভাগে বিভক্ত। হ্যাঁ, সামনে আরও হাজার হাজার ভাগে বিভক্ত হয়ে যাবে। তখন কোনটা যে ধর্মের আগা আর কোনটা যে ধর্মের গোড়া আপনি খুঁজে পাবেন না, বুঝছেন? অতএব Please please let's go from today, we shall never call for the religion. আসুন আমরা এই সমস্ত নিয়ে বাড়াবাড়ি না করি। সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মাছকেও জ্ঞান দিয়েছেন, পৃথিবীর প্রত্যেকটা গাছকে, প্রত্যেকটা পাখিকে, প্রত্যেকটা কীট পতঙ্গকে জ্ঞান দিয়েছেন। এই যে বর্ষাকাল, আমি আর আগে বলছিলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু, তো এই বর্ষাকাল তো বর্ষাকালে যখন আপনার খাল বিল যখন ভরে যায় তখন রাস্তা অনেক সময় রাস্তা তলায় যায়। তো আমরা দেখছি, আমরা এই চোখে দেখছি, যদিও চোখে একটু কম দেখি, এত পড়াপড়ি এত বলা বলি বুঝলেন না, তো যাক, তো এই এই ইসে ওই রাস্তা যখন বৃষ্টির পানিতে বা বর্ষা পানিতে তলায় যায় তখন যে পিঁপড়েগুলো কী করে জানেন, পিঁপড়ের বিশাল স্তূপ তৈরি করে, মৌমাছির যে মৌমাছির চাকের মতো ওরা কুণ্ডলি তৈরি করে। কুণ্ডলি তৈরি করে কী করে জানেন, ওই মানে নিচের পিঁপড়েগুলো উপরে আসে আর উপরের পিঁপড়েগুলো নিচে আসে, এইভাবে ওরা চক্রাকারে থাকতে থাকে। আর বাতাস, বাতাসে আস্তে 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 ওই চাক্কাটাকে, অর্থাৎ পিঁপড়ের হাজার হাজার পিঁপড়ের চাক্কা আছে, ওটাকে বাতাসে ঠেলে ঠেলে কোনো একটা স্থলে, কোনো একটা গাছে অথবা কোনো একটা মাটির ডিবির পর যখন নেয় তখন তারা আস্তে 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 আবার সেই জায়গা যেয়ে তারা প্রাণ রক্ষা করে। দেখেন যে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র লাল পিঁপড়া বা যে কোনো পিঁপড়ে, তাদেরও কত জ্ঞান, কিভাবে তারা বিশাল বন্যায় নিজেদের সুরক্ষা রাখে এবং সেই বিশাল বন্যা থেকে জীবন রক্ষা করে, আমরা দেখছি। হ্যাঁ, তারপরে উনিশশো তিরানব্বই সালের ঘটনা, বিরানব্বই সালের ঘটনা, বিরানব্বই বা তিরানব্বই সালের ঘটনা। আমি কলেজ যাচ্ছিলাম তখন, ইন্টারমিডিয়েট পড়ি, কলেজ যাচ্ছিলাম, কলেজে গেলে দেখি চারদিকে পানি। আমি তখন কেটস পরে, আমার হাতে ছিল কেটস, বাম হাতে কেটস রেখে যে পানি পার হয়ে কেটস পরবো আর কি। তো দেখলাম যে সাপ, কালো কুসকুসে আপনার যে গুকরা সাপ, হ্যাঁ, চিকচিক চিক করতেছে। তো সামনে কিন্তু বাঁশের ঝাড়, আমের ঝাড়, হ্যাঁ, স্থল মানে শুকনো জায়গা আছে। আর আমি যে পাইতে আসছিলাম সেখানে পানি, বেশি পানি না, এই এক ফুট পানি হবে। তো দেখলাম সাপ, ডাঙায় সাপ, অল্প একটু জাগনা আছে সেখানে সাপ। তো আমি চিন্তা করলাম সাপটাকে ধাওয়া দেবো, ধাওয়া দিলে যখন ডাঙায় যাবে তখন ওরে কঞ্চি দিয়ে বা বাঁশ দিয়ে মারবো। সাপকে যখন আমি পানি ছিটে দিছি, ধাওয়া দিছি, উল্টো পথে সাপই আমারে ধাওয়া দিছে। এখন পানির ভিতরে তো আর সাপের সাথে কোনো ছলচাতুরি চলে না, যদি কামড় দিয়ে দেয়, এভাবে কামড় দিয়ে মোচড় দেয়, তখন তো আমার লাইফ শেষ। গুকরা সাপ, আর পানির ভিতরে ফাঁকা বিল, কেউ তো আসবে না, তাই না? তখন বাবা মা পোষাই দোয়া পোষাই ভিক্ষে চাই না কুত্তো টাকাও, তাড়াতাড়ি উল্টো ফেলে দৌড় দিলাম। আর সাপটা কী করলো জানেন? সাপটা কিন্তু আমি চাচ্ছিলাম যে সাপটা পশ্চিম দিকে যাক, সে পূর্ব দিকে ধেয়ে গেল এবং ওই যে সন সন যেগুলো যে মানুষ ঘরের ঘরের উপরে চালা তৈরি করে আর কি, হ্যাঁ, বৃষ্টি থেকে বাঁচার জন্য সন খড় যেটা ঘর তৈরি করা হয়, সেই খড়ের মধ্যে ঢুকে গেল। তো আমি চিন্তা করলাম, ওরে বাবা, এর ভিতরে খালি হাতে তো যাওয়া যাবে না, অন্তত হাতে একটা সড়কি বা ফুলকুচি বা একটা লাঠি বা কোচ কিছু থাকলে যেতাম। তখন আর হ্যাঁ সেদিকে গেলাম না, বুকের ভিতরে দুক দুক করে হ্যাঁ পরে কলেজে চলে গেলাম আর কি। এরকম আরও অনেক কাহিনী আছে। এলো বিষয়। যাক, তো সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। এই জ্ঞানটাকে আরও সমৃদ্ধ করার জন্য আমাদের এই জ্ঞানকে কাজে লাগানো দরকার এবং যারা জ্ঞানী গুণী আছে তারা বসে বসে আলোচনা করা দরকার। আলোচনা করলে কিন্তু জ্ঞান বাড়ে, জানেন তো। এই যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, তারপরে গবেষণাগার, ল্যাবরেটরি, এগুলো সব তৈরি করা হয়েছে কি এই জ্ঞানকে গ্যাদার করার জন্য, জ্ঞানকে বাড়ানোর জন্য। কিন্তু কিছু কিছু মূর্খ আছে যারা যা জানে সেটাকে বড় মনে করে, ফলে সমাজে অশান্তি সৃষ্টি হয়। এজন্য এই মূর্খরাই সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষাক্ত। এগুলো যুগে যুগে ছিল, সেই সৃষ্টির উষালগ্ন থেকে ছিল, বোঝা গেছে? আসুন আমরা আমাদের মনের দরজাগুলো খুলে ফেলি, হুম, এবং দেখবেন যে সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা এই পৃথিবীর প্রতি আটশো মানুষকে কিন্তু সমানভাবে ভালোবাসে। সৃষ্টিকর্তা সমানভাবে আলো বিতরণ করেন। আলো বিতরণ করার ফলে গাছে ফুল ফল হয়, আর মানুষ চাহিদা মতো তার সেই খাবারগুলো সংগ্রহ করেন এবং আল্লাহ পাক অক্সিজেন সমানভাবে দিয়ে থাকেন। হ্যাঁ, অতএব যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে এটা খুবই অন্যায়। পবিত্র কোরআন শরীফে ধর্ম নিয়ে বাড়াবাড়ির কথা নিষেধ করা হয়েছে। আর আমাদের এই ভারতীয় উপমহাদেশের মধ্যে একজন বিখ্যাত ব্যক্তি ছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, জানেন তো, তাই না? এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব বলছেন যে যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে তারা ধর্মের মর্ম জানে না। অতএব আমি বারবার বলি যে প্রত্যেকটা ধর্মই বিশ্বাস থেকে সৃষ্টি। যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পেছনে শক্তি আছে, সেই বিশ্বাস থেকেই ধর্মগুলো সৃষ্টি। অতএব ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না। আজকে যদি বাড়াবাড়ি করেন তাহলে আপনি নিজেই ধ্বংস হয়ে যাবেন, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। ধন্যবাদ সবাইকে।